হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, আমাদের ফ্রি ফায়ার গেমে বিআর র্যাঙ্ক কিন্তু অল্প কিছুদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো তোমাদের ভিতর অনেকেই কিন্তু র্যাঙ্ক সিজন শুরু হওয়ার পর থেকেই কিন্তু I mean অনেকেরই ইচ্ছা থাকে র্যাঙ্ক পুশের মাধ্যমে গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য।
अरे हाँ भाई हाँ।
বাট তোমরা তো জেনেই গেছো যে এই আপডেটের পর লাস্ট জোনে বা তার আগের জোনে কতটা পরিমাণ হেলথ কাটে। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো যে ভাই আমাদের দ্বারা বর্তমানে র্যাঙ্ক পুশ করা পসিবল না। বন্ধুরা, কেন তোমাদের দ্বারা র্যাঙ্ক পুশ করা পসিবল না কেন? তোমাদের এই ভাইটা তো আছে, তাই না? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন পাঁচটা টিপস এন্ড ট্রিক্স দিতে চলেছি। এই পাঁচটা টিপস এন্ড ট্রিক্স যদি তোমরা গেমের ভিতরে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, সেক্ষেত্রে র্যাঙ্ক পুশ করা কিন্তু তোমাদের কাছে খুবই ইজি একটা বিষয় হয়ে যাবে। এন্ড আমি মনে করি তোমরা এই ভিডিওটা দেখার পর থেকেই যদি র্যাঙ্ক পুশ শুরু করে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা খুব দ্রুতই গ্র্যান্ড মাস্টারে রিজিয়নে উঠে যেতে পারবা। তো এর জন্য কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেককে মনোযোগ সহকারে দেখতে হবে। আর হ্যাঁ ভাই, তোমরা তো আসলে ভিডিওতে লাইক করতেছো না কেন ভাই? সো আজকের ভিডিওতে তোমাদেরকে একটা লাইক এম দিব, সেটা কিন্তু মাত্র দুই হাজার লাইক কমপ্লিট করতে হবে। সো সবাই কিন্তু আজকের ভিডিওতে একটা করে লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমরা কিন্তু তিন লক্ষ সাবস্ক্রাইবারের খুবই নিকটে। সো আশা করি তিন লক্ষ সাবস্ক্রাইবার খুবই দ্রুত কমপ্লিট করে দিবা। আর তিন লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে কিন্তু তোমাদের জন্য বড় সড়ো একটা গিভওয়ের আয়োজন করব। এন্ড আমি জানি তোমরা যারা এই ভিডিওটা দেখবা প্রত্যেকে একটা করে লাইক আর সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবা। সো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো তোমরা কিন্তু জেনেই গেছো যে এই আপডেটের পর আমাদের ফ্রি ফায়ার গেমের র্যাঙ্ক ম্যাচে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এন্ড সব থেকে বড় পরিবর্তন হলো জোনের ভিতর কিন্তু আমাদের অনেক ড্যামেজ দিয়ে দেয়। তো এই জোন থেকে বাঁচতে কিন্তু ফার্স্ট টাইম তোমাদেরকে ক্যারেক্টার কম্বিনেশনটা সিলেক্ট করতে হবে। তো এক নম্বরে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো তোমাদের র্যাঙ্ক পুশের জন্য বা জোন পুশের জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। তো তোমরা কিন্তু আমার স্ক্রিনেই দেখতে পারছো যে আমি কি কি ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে নিছি। তো তোমরা কিন্তু এখানে দেখতে পারছো যে আমি ম্যাক্সিম ক্যারেক্টারটা নিয়ে নিছি, অলিভিয়া ক্যারেক্টারটা নিয়ে নিছি, মিশা ক্যারেক্টারটা নিয়ে নিছি এন্ড নটোরা ক্যারেক্টারটা নিয়ে নিছি। দেন কিন্তু তোমাদের এখানে একটা পেট ইউজ করতে হবে। সো এই পেটটার নাম হলো মনি পেট। এই পেটটার কাজ কি হয়তো তোমরা অনেকেই জানো না। সো এই পেটটা ইউজ করলে যখন তোমাদেরকে একটা এনিমি ড্যামেজ দিবে ওই সময় যদি তোমরা মেডকিট করো সেক্ষেত্রে কিন্তু তোমরা পঁয়ত্রিশ পার্সেন্ট ড্যামেজ কম পাবা। এন্ড এক্ষেত্রে কিন্তু তোমরা দ্রুত মেডকিটটা করতে পারবা। সো অবশ্যই কিন্তু র্যাঙ্ক পুশের জন্য এই ক্যারেক্টার কম্বিনেশন এন্ড এই পেটটা থাকা আবশ্যক। তো দুই নম্বরে আমি তোমাদেরকে র্যাঙ্ক পুশের জন্য যে টিপসটা দিব সেটা হলো তোমরা তো জানোই যে এই আপডেটের পর আমাদের ম্যাপের ভিতর অনেক কিছু পরিবর্তন হয়েছে। যেমন তোমরা কিন্তু এখন ম্যাপের ভিতর অনেকগুলা গাড়ি দেখতে পারবা যেখানে সেখানে। সো তোমরা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পারছো আমি এইখানে নেমে গেলাম এন্ড এইখানে কিন্তু অলরেডি একটা গাড়ি আছে। সো এইভাবে কিন্তু তোমরা যেখানে গাড়ি আছে এই গাড়িগুলো এখান থেকে নিয়েই কিন্তু তোমরা দ্রুত গাড়ি নিয়ে ভাগতে পারবা। এন্ড গাড়ি নিয়ে কিন্তু তোমরা এখানে সব জায়গায় ঘুরতে পারবা। সেইভাবে কিন্তু তোমরা র্যাঙ্ক পুশের সময় গাড়ির প্যারাটা থেকে মুক্ত হতে পারো। এন্ড এই গাড়িগুলা নিয়ে কিন্তু তোমরা ড্রপ গুলা লুটতে পারবা খুব সহজেই। এন্ড এই ড্রপে কিন্তু তোমরা জানো যে সুপার মেডকিট গুলা পাওয়া যায়, এই মেডকিট গুলা কিন্তু তোমাদেরকে কালেক্ট করতে হবে। এন্ড কোথায় কোথায় টোকেন পাওয়া যায় এটা কিন্তু তোমরা ম্যাপেই দেখতে পারবা। সেই গাড়িগুলা নিয়ে কিন্তু অবশ্যই তোমরা এই টোকেন গুলা এন্ড মেডকিট গুলা কালেক্ট করবা। তো টিপস নাম্বার থ্রিতে আমি তোমাদেরকে যেটা বলবো, তোমাদের তিনজন টিমমেট কিন্তু এক জায়গায় নামবে এন্ড তোমরা কিন্তু আলাদা নামবা, অবশ্যই এটা তো তোমরা সবাই জানো। এন্ড সব সময় তোমাদের টিমমেটকে বলবা যে ভাই তোমরা টোকেন খাও, তুমি নিজেও কিন্তু টোকেন খাবা।
And
এন্ড এক ফাঁকে যেয়ে কিন্তু তোমাদের টিমমেটকে বলবা যে ভাই তোমাদের টোকেন গুলো আমারে দাও, এই টোকেন গুলা কিন্তু তোমরা তোমাদের টিমমেটের থেকে অবশ্যই কালেক্ট করে নিয়ে যাবা। এন্ড এই টোকেন গুলা দিয়ে কিন্তু ভাই তোমাদেরকে অবশ্যই সুপার মেডকিট নিতে হবে। এন্ড এই সুপার মেডকিট গুলা কিন্তু তোমরা বিভিন্ন ড্রপে পেয়ে যাবা। এন্ড এই বক্স গুলা খুলে কিন্তু তোমরা এখান থেকে সুপার মেডকিট গুলা নিয়ে যেতে পারবা। এন্ড নর্মাল যে মেডকিট গুলা আছে এই মেডকিট গুলা তোমরা ইউজ করবা না, সব কয়টা কিন্তু সুপার মেডকিট ইউজ করার ট্রাই করবা। এন্ড আরেকটা বিষয় হলো সবসময় তোমাদের টিমমেটকে সুপার মেডকিট গুলা তোমারে দিতে বলবা। এন্ড তোমাদের কাছে কিন্তু অবশ্যই অনেকগুলা টোকেনের দরকার হবে তোমাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। এটা কিন্তু তোমরা সবসময় জোনের ভিতর থাইকাই কখন তোমার টিমমেট মারা যায় ওই সময় কিন্তু তোমার যে রিভাইভ দিয়ে দিতে হবে। এরপর তোমাদেরকে আরেকটা জিনিস ফলো করতে হবে, তোমাদের লাস্ট জোনের আগে কিন্তু তোমাদের জোনের ভিতর যাওয়ার চেষ্টা করতে হবে। কারণ তোমরা তো এখন জানো যে ভাই লাস্ট জোনে অনেক এইচপি কাটে, একশোর উপরে এক একবারে কাটতে থাকে। সো অবশ্যই তোমরা ট্রাই করবা গাড়ি নিয়ে যেন তোমরা লাস্ট জোনে জোনের ভিতর থাকতে পারো। এন্ড আরেকটা বিষয় হলো অবশ্যই কিন্তু তোমাদের স্কোয়াডটা ভালো হওয়া চাই, না হলে কিন্তু ভাই কোনোভাবেই তোমরা র্যাঙ্ক পুশের মাধ্যমে গ্র্যান্ড মাস্টারে ওঠা পসিবল হবে না। সো আশা করি তোমরা আমার এই ভিডিওটা দেখে এই আপডেটের পর জোন পুশের সঠিক tips and tricks and rules গুলা জানতে পারছো। সো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো এখনো লাইক করো না, অবশ্যই একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এন্ড ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট নতুন আর একটা ফ্রি ফায়ারের টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।